আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত ভিডিওতে দেখাইছিলাম যে প্রচুর পরিমাণে রোদ, কিন্তু আজকে রোদ নেই, আজকে আবহাওয়াটা খারাপ, বৃষ্টি পড়তেছে। তো ভাবলাম আজকে একটু শহরের দিকে আসি, একটু হাঁটি, ভালো লাগে না? এই জায়গাটা, প্লেসটা এখনো সুন্দর। তো আমরা মূল কথায় চলে আসি। তো রাশিয়া থেকে বাংলাদেশে কিভাবে টাকা পাঠাবেন, তো এই চিন্তাটা সবারই থাকে। অনেকে ভাবতেছে যে ব্যাংকের মাধ্যমে রাশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠানো যায়। আসলে আমরা আইসা বুঝতে পারলাম যে রাশিয়া থেকে বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে কোনোভাবে টাকা পাঠানো যায় না। কেন পাঠানো যায় না? কারণ হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে যে ইন্টারন্যাশনাল যে স্যাংশন দিয়ে রাখছে, ওই কারণে ব্যাংকগুলা বন্ধ। তো এখন হচ্ছে কিভাবে টাকা পাঠাবেন? আসলে টাকা পাঠানোর ওয়ে একটাই, যেটা মানে এই ইলিগেলভাবে আর কি, লিগেলভাবে আপনি টাকা পাঠাতে পারবেন না, যেটা হুন্ডি বলে আর কি। তো অনেকে বলবেন যে আমি কিভাবে টাকা পাঠাই। তো অনেকে যারা রাশিয়া আসে অবশ্যই তারা পরিচিত লোক পেয়ে যায়, হয়তোবা কারো আত্মীয়ের মাধ্যমে হয়তোবা টাকা লেনদেন করে। তো অবশ্যই রেট দেখে আপনারা লেনদেন করবেন, তাহলে ভালো হবে আর কি। দেখা যাচ্ছে যে অনেকে রেট কম দেয় বা রেট যেটা অনুযায়ী আর কি। তো ভালো লোক দেখে অবশ্যই লেনদেন করবেন। তো আমজাদ, কিছু বলো।
মূলত যুদ্ধের কারণে রাশিয়া থেকে সারা ওয়ার্ল্ডে ইন্টারন্যাশনাল যে লেনদেনটা, ওইটা বন্ধ। তো সবাই এই মাধ্যমে টাকা পাঠায়, যে হুন্ডির মাধ্যমে। তো ওই যারাই টাকা পাঠাবেন, বিশ্বস্ত লোক দেখে টাকা পয়সা লেনদেন করবেন। আর যেখানে এক পয়সা রেট বাড়তি পান, সেখানে পাঠাবেন।
হ্যাঁ, হ্যাঁ, এই কারণ সবাই তো টাকার উদ্দেশ্যে আসে, কাজ করলে টাকা পাবে। তো যে জায়গা 1 টাকা বেশি পাবে ওই জায়গাতে পাঠাবেন, তাহলে ভালো হবে। তবে বিশ্বস্ত লোক দেখে পাঠাবেন। অনেকে দেখা যাচ্ছে যে টাকা নিয়ে হয়তোবা সমস্যার সম্মুখীন হয়, প্রতারণার সৃষ্টি হয়। তো যারা নতুন আসবেন অবশ্যই সাবধানতাভাবে লেনদেন করবেন, তাহলেই ভালো হবে। তো আশা করি সবাই বুঝতে পারতেছেন। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।